আলাইকুম রহমতুল্লাহ, জিহাদ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে স্বাগতম। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ, আমরা আমাদের এই গরিবের আইপিএস, আমাদের এটা প্রোডাক্ট যাচ্ছে হচ্ছে সম্রাট ভাইয়ের কাছে, রংপুর বিভাগ, মানে রংপুর সম্রাট ভাইয়ের কাছে আমাদের এই প্রোডাক্টটি যাচ্ছে, অর্থাৎ পাওয়ার গার্ড। পাওয়ার গার্ডের এই মালটি আমাদের সম্রাট ভাই রংপুর চলে যাবে। তো এই মালটি আমরা A to Z সম্পূর্ণ ভিডিওতে রিভিউ দেখে ইনশাল্লাহ আমরা আগামীকাল মালটি আমরা ভাইয়ের উদ্দেশ্যে পাঠাবো ইনশাল্লাহ। তো আমাদের এই প্রত্যেকটা মাল আলহামদুলিল্লাহ আমরা সুন্দর করে আমরা মডিফাই করি। যারা মডিফাই করে নেন তাদেরকে মডিফাই করে দেই, আর যারা মডিফাই ছাড়া নেন তাদেরকে মডিফাই ছাড়া আমরা সুন্দর করে করে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের এই ভিডিওটি দেখবেন। অবশ্যই আমাদের কাছে যারা যে পরিমাণ আইপিএস নিচ্ছেন, আলহামদুলিল্লাহ আমরা এটা চিন্তা করতে পারিনি যে আপনারা এই পরিমাণ আমাদেরকে সাড়া দেবেন। তো আপনাদের কাছে আমরা কৃতজ্ঞ থাকবো যে আপনারা আমাদেরকে এই পরিমাণ সাপোর্ট করছেন, আলহামদুলিল্লাহ। তো আমাদের এই পাওয়ার গার্ড ইউপিএসটা আমরা এখন লোড দিয়ে A to Z আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। তো তার আগে আমি বাইরে একটু দেখাচ্ছি যে আমাদের এখানে হচ্ছে দুইটা হচ্ছে এসি আউটপুট থাকবে। তো এখানে আপনি ভাই মনে করতে পারে যে এখানে বড় ছিদ্র, আসলে ছিদ্রটা হচ্ছে ওই আমাদের লকটা ছোটার পর আমরা এদিক দিয়ে কেবলগুলো বের করছি, তাছাড়া আমাদের বের করার জায়গা নাই, এই জন্য আমরা ছিদ্রটা করে দিয়েছি। তো এটা হচ্ছে ব্যাটারির মাইনাস প্লাস, আমি একটু বলে দিচ্ছি। এটা হচ্ছে মাইনাস আর এটা হচ্ছে প্লাস। অবশ্যই এটা ভুল করা যাবে না সম্রাট ভাই, এটা কখনো ভুল করবেন না, ঠিক আছে? মাইনাস প্লাস দেখে লাগাবেন, 100% দেখে লাগাতে হবে। আর এটা হচ্ছে আমরা প্রত্যেকটা ভিডিওর মধ্যেই বলি, এটা হচ্ছে এল এন ঠিক লাগবেন, এটা হচ্ছে এল, এটা হচ্ছে এন। অবশ্য মালদ্বীপে লাগে লাগাবেন না, যদি একান্ত মালদ্বীপে লাগে লাগাতে হয় সেক্ষেত্রে আপনার টেস্টার দিয়ে চেক করে লাগাবেন যে এটা লাইন যদি থাকে, মানে এটা বলতে যে প্রান্তে লাগবে সেটাই যদি লাইন থাকে তাহলে ঢোকাবেন, অন্যথায় ঢোকাবেন না। সম্রাট ভাইকে উদ্দেশ্য করে ভিডিওটি বলা হলো এবং সকলকে যেন বুঝতে পারে এই জন্য ভিডিওটি আমরা বলে দিলাম। তো চলুন আমরা একটু ভেতরে আমরা সার্কিটটা একটু যদি দেখি, আমি একটু আপনাদেরকে খুলে দেখাচ্ছি। যেহেতু আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আলহামদুলিল্লাহ আমরা চাই যে আমাদের কাস্টমার নিয়ে ব্যবহার যেন করতে পারে, ঠিক আছে? সেক্ষেত্রে কিন্তু আমরা সুন্দরভাবে মডিফাই করে দেওয়ার চেষ্টা করি। দেখতে পাচ্ছেন আমাদের কুলিং ফ্যানটা আমরা এমন জায়গায় লাগিয়ে দিয়েছি, হিটসিংয়ের নিচে কিন্তু লাগিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমাদের হিটসিং এর নিচেই কিন্তু আমরা এই কুলিং ফ্যানটা লাগিয়ে দিয়েছি। কুলিং ফ্যানটা আবার অটো থাকবে, ঠিক আছে? অর্থাৎ যখন কারেন্ট থাকবে তখন কুলিং ফ্যানটা বন্ধ থাকবে, আর কারেন্ট যাওয়ার সাথে যখন আমাদের ব্যাকআপ মোডে চলবে অটোমেটিক আমাদের কুলিং ফ্যানটা কিন্তু চলবে, ঠিক আছে? এটা সম্পূর্ণ অটো। তো আমাদের ভেতরে আমি ট্রান্সফরমারটা একটু যদি দেখাই, দেখেন আমাদের ট্রান্সফরমারটা কত বড়, এবং আর এই হিটসিংয়ের সাথে যে তারটা এটা কিন্তু সম্পূর্ণ একবারে ভিআইপি করে লাগা, যাতে কোনো প্রকার লুজ কালেকশন না পায়। আর এটা হচ্ছে পাওয়ার গার্ডের, আর সবচেয়ে আমাদের ফ্রেশ কোয়ালিটি বডি পাবেন ইনশাআল্লাহ। এখানে কোনো প্রকার দেখেন কাজ করা নাই, 100% ফ্রেশ স্টিল বডি হবে, 100% ফ্রেশ, কোথাও কোনো কাজ করা পাবেন না ইনশাআল্লাহ। তো হচ্ছে আমাদের এখানে থেকে আমরা দুটা তার দেখতে পাচ্ছেন, দুটো হচ্ছে অটো ফ্যানের অটো লেগে আমরা এখান থেকে লাইন দুটো নিয়ে দিয়েছি। আর এর দুটো হচ্ছে এই যে এখানে দুটো হচ্ছে কুলিং ফ্যানের তার, আর এই তারটা হচ্ছে আমাদের যে মডিউলটা আমরা ব্যবহার করে দিয়েছি এখানে, এটা হচ্ছে পাওয়ার দেওয়া হয়। তো চলুন আমরা একবার এখন টেস্টিং বোর্ডে টেস্ট করব। আমাদের টেস্টিং বোর্ড থেকে আমরা লাইনগুলো সম্পূর্ণ দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আলহামদুলিল্লাহ আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই যে ব্যাটারি, ব্যাটারি থেকে আমরা লাইনটি দিয়েছি। দেখেন আমাদের কুলিং ফ্যানটা কিন্তু চলতে আছে, ঠিক আছে, কারণ এখন আমাদের ব্যাকআপ মোডে চলবে, ঠিক আছে। তো এখন ব্যাকআপ মোডে আমরা যদি এখন দেখেন কোথাও লাইন নাই, তো আমরা হচ্ছে এটা হচ্ছে 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকতে হবে, অবশ্যই 3 সেকেন্ড চাপ দিয়ে ধরে থাকতে হবে। তো 3 সেকেন্ড ধরে চাপ দেওয়ার পর দেখেন আমাদের পাওয়ারটা চলে আসছে 229 ভোল্ট আমরা মেবি পেয়েছি, 229 ভোল্ট পেয়েছি। এখন আমাদের আউটপুট আমরা পেয়েছি। এখন যদি আমি একটা লোড দিই, দেখেন আমাদের সুন্দরভাবে চলছে। এখন আমাদের 222 ভোল্ট শো করছে। আরেকটা যদি আমরা লোড দিই, দেখেন আমাদের 220 ভোল্ট শো করছে। তো এই হচ্ছে আমাদের ইউপিএস। তো আমরা এখন যদি একটু কারেন্ট থেকে চালাই, আমি একটা লাইট লোড দিলাম, এখন দেখেন কারেন্ট দিছি, সাথে সাথে আমাদের পরিবর্তন হয়ে গেছে, কুলিং ফ্যানটা কিন্তু বন্ধ হয়ে গেছে, ঠিক আছে। তো এই ধরনের ইউপিএস যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমাদের কাছে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। আমরা সারা বাংলাদেশ স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে মাল দিই, অর্থাৎ আপনাদের বাসায় মাল চলে যাবে, আপনারা এভাবে খুলে প্রত্যেকটা পার্টস সব কিছু খুলে দেখে তারপর ইনশাল্লাহ আপনারা আমাদেরকে পেমেন্টটা পরিশোধ করতে পারবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমাদের প্রত্যেকটা কাজ কিন্তু আমরা নিজের মনে করে কাজ করি আলহামদুলিল্লাহ। দেখতে পাচ্ছেন আমরা এই কুলিং ফ্যানের ঘাটটা করছি, তো দেখতে পাচ্ছেন কত সুন্দর করে করা হয়েছে। এবং এখানে একটা নেটের জালিও ব্যবহার করছি যাতে আমাদের কোথাও এই কুলিং ফ্যানটা যেন ঠিকমতো চলে, এজন্য কিন্তু আমরা একটা জালিও ব্যবহার করে দিয়েছি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কাছে যারা ইউপিএস নিয়ে সুন্দরভাবে চালাচ্ছেন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন, যাতে অপর ভাই এখান থেকে আগ্রহ প্রকাশ করে আমাদের কাছে মালগুলো সঠিক জায়গা থেকে মাল ক্রয় করে, ঠিক আছে। তো আরেকবার আমি লোড দিয়ে দেখাচ্ছি। এখন আমাদের ব্যাকআপ মোডে চলছে, দেখেন এটা হচ্ছে পাওয়ার গার্ড ইউপিএস। তো আমি একটা লোড দিলাম, দেখেন আমাদের কারেন্টটা বন্ধ করার সাথে সাথেই কিন্তু লোড চলছে। এখান দেখেন ব্যাকআপ মোডে কিন্তু চলছে। তো একটু পরে দেখেন একটা বিপ সাউন্ড দিবে, ঠিক আছে, এই যে বিপ সাউন্ড দিচ্ছে। তো এই আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে নেক্সট টাইম কোনো এক ভিডিও ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।